আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজে একটি নাস্তা তৈরি করবেন কিভাবে, এটা হচ্ছে ওপেন পেজ শর্মা বলে অনেকেই। খুবই সহজে বাসায় যে কোনো সময় তৈরি করতে পারবেন এবং টিপসগুলো জানা থাকলে রান্নাটাও খুব সহজ হয়ে যাবে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
এটা হচ্ছে মূলত আসলে আমরা একটা অনিয়ন সালাদ খাই, এই সালাদের রেসিপি। এই সালাদের জন্য অনিয়নগুলো অবশ্যই হাফ মুন করে কাটবেন, অর্থাৎ বড় বড় করে কেটে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি এখানে অনিয়নের সাথে এই যে দেখেন এটা হচ্ছে বেজিল, আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা অথবা পুদিনা পাতাও দিতে পারেন, পাসলিও দিতে পারেন। আমি দিয়েছি ইতালিয়ান বেজিল। তারপরে একটু পিকেল দিচ্ছি, এটা হচ্ছে হ্যালাপিনো পিকেল, জালাপিনো। আপনারা চাইলে অনিয়ন পিকেলটাও ইউজ করতে পারেন অথবা কিউকাম্বার পিকেল। আর অবশ্যই পাকা টমেটো টমেটো দিতে হবে। টমেটো কাটার পরে এখন আমি জাস্ট বোর্ডের উপরেই মাখিয়ে দেখাচ্ছি কিভাবে এটা মাখাবেন। তো মাখানোর প্রসেসটা খুব সহজ। আপনারা যদি স্পাইসি পছন্দ করেন পাপরিকা ইউজ করতে পারবেন, মরিচের গুঁড়া ইউজ করতে পারবেন, অথবা চিলি ফ্লেক্স ইউজ করতে পারবেন। আমি এখানে অল্প একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। এখানে মিষ্টি চাট মশলা, এটা স্পাইস গুঁড়োতে পেয়ে যাবেন। এটা আমার হাতে বানানো মশলা, এটা বাংলাদেশের একমাত্র স্পাইস গুঁড়োতে আমরাই সারা বাংলাদেশে দিচ্ছি। এটা খুবই চমৎকার একটি ফ্লেভারফুল মশলা। আর এটা না থাকলে চাট মশলা, নর্মাল চাট মশলাটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি অল্প একটু মধু, বেশি না, অল্প দিবেন হালকা। এতে করে স্পাইসির সাথে মধুর যে একটা টেস্ট ব্যালেন্স, এটা বাইটিং এ খুবই মজা লাগবে। এটা হয়ে গেল খুবই চমৎকার একটি সালাদ। এটা কিন্তু বেশি মাখানো যাবে না, বেশি মাখাইলে পানি ছেড়ে দিবে। ব্যাস, আমি এটা রেখে দিচ্ছি আগে, এটার কাজ শেষ। এখন নেক্সট স্টেপে কিমাগুলো প্রসেস করবেন কীভাবে সেটা দেখাচ্ছি। এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এগুলো পরিষ্কার করার প্রয়োজন নেই। আমি বিফ কিমাটা নিয়ে নিচ্ছি। আমি এখানে আমাদের যে শর্মা রুটি আছে সেই শর্মা রুটিটা দিচ্ছি। আপনারা যে কোনো রুটি দিতে পারেন, পাতলা আটা রুটিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে চার পিস শর্মা রুটি নিয়েছি এবং চার পিস শর্মাতে এই গরুর মাংসটা জাস্ট ভাগ করে দিয়েছি। দেওয়ার পরে একেবারে পাতলা করে নিয়ে নিচ্ছি। ব্যাস, এখন যে টেকনিকটা বলবো সেটা হচ্ছে এ পর্যন্ত আপনারা যে কাজগুলো দেখেছেন সেগুলো টোটালি স্পাইসি লেস, অর্থাৎ স্পাইসি কম হবে। আর আপনি যদি অতিরিক্ত স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে অবশ্যই মরিচের গুঁড়ো একটু অ্যাড করে দিবেন অথবা পাপরিকা পাউডার। আমি একটা স্পাইসি ছাড়া করবো আর তিনটাতে একটু স্পাইসি দিচ্ছি। ব্যাস, এখন নেক্সট স্টেপটা দেখাচ্ছি চুলার উপরে। তারপর আমি একটি ফ্রাই প্যানে একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি আর একটু বাটার। বাটার আর অলিভ অয়েল দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু কেচাপ। তারপর রুটিটা দিয়ে দিচ্ছি। এই সময়টা অবশ্যই একটু হাই হিটে করবেন, চেষ্টা করবেন নন স্টিকে ফ্রাই প্যানে করার জন্য, এতে করে কালারটা ভালো আসবে। আর হাই হিটে করলে গরুর মাংসটা হার্ড হবে না। আর আপনারা সেম রেসিপিটা মুরগির মাংস দিয়ে করতে পারবেন। দুই এক মিনিট এক পাশ কুক করার পর তারপর ঘুরিয়ে দিবেন। ওহ, দেখতে চমৎকার একটা কালার আসছে। আর এইভাবে বিফ কিমা তৈরি করে রাখার পর বাচ্চাদের জন্য ঝটপট যে কোনো সময় আপনি এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। কঠিন কোনো কাজ না, খাওয়াটা হলো স্পেশাল একটা খাবার। ব্যাস, এভাবে আমি তুলে নিচ্ছি। এভাবে সবগুলো ব্রেড আমি এখন রান্না করে নিচ্ছি। অল্প একটু অলিভ অয়েল, একটু বাটার, ব্রেড।
খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার কালার হয়ে আসছে। একটা কথা বলে নেই, আমি একটু পোড়া পোড়া পছন্দ করি, যার কারণে একটু পোড়া পোড়া করে নিয়েছি, কারণ আমার কাছে ক্রিসপি ব্রেডটা ভালো লাগে। আচ্ছা, এখন এইভাবে করার পর তারপর কি করবেন, চাইলে ভিতরে একটু কেচাপ দিতে পারেন, গার্লিক সস দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর অনিয়নের যে সালাডটা আছে সেই সালাডটা দিয়ে দিবেন। ব্যাস রেডি হয়ে গেল। দেখেন কতটা লোভনীয়। আমি একটু ট্রাই করে দেখি কি লোভ লাগে, লোভ লাগার জিনিসই। বিসমিল্লাহ। হুম হুম it's really yummy. এত সহজ ইনগ্রেডিয়েন্ট দিয়ে এত মজার একটি খাবার। হ্যাঁ খাই পরে কথা বলি। হুম হবে হবে, খিদে বেড়ে গেছে। আমাদের দোয়া করবেন, আমি ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।